হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল ফেরদৌস তন্নি, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। যারা অ্যাস্থেটিক ভাইব পছন্দ করেন এবং মনটা একটু প্রকৃতির মাঝেও ছেড়ে দিতে চান, তাদের জন্য একদম পারফেক্ট জায়গা নিয়ে চলে আসলাম Mymensingh. এটা তো নাইট ভিউর একটা অংশ মাত্র ছিল। চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। নিয়ে এসেছি, ঘুরতে যাব। মনে মনে ঠিক করলাম আজ একটা সুন্দর করে সাজবো এবং নিজের জন্য কিছু ভালো সময় কাটাবো, প্রকৃতির মাঝে বসে থাকবো একটুখানি। কিন্তু হঠাৎ করে আকাশ কালো করে এলো, মেঘের গর্জন আর একটানা বৃষ্টি। এই মুহূর্তে সব প্ল্যান গেল বদলে, যাওয়ার কথা ছিল আসলে অন্য জায়গায়। মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, ভেবেছিলাম ফিরে যাব। গুগল ম্যাপ খুলে হুট করে একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম। এত সুন্দরভাবে বের হয়েছি, এখন কি আর বাসায় ফেরত গেলে ভালো দেখায়? যেহেতু আমি শুরুতেই বলেছি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চেয়েছিলাম, সেজন্য আমি সেরকমই একটি রেস্টুরেন্ট খুঁজে বের করে ফেললাম। চলেন আপনাদেরকে সাথে নিয়ে এবার ভেতরে ঢোকা যাক। রেস্টুরেন্টে ঢুকেই মনে হলো আশ্চর্য সুন্দর একটা জায়গা, আলো আঁধারি পরিবেশ, ছিমছাম সাজানো, একদম মনটাকে ছুঁয়ে গেল। রেস্টুরেন্টে শান্ত, গোছানো এবং প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি অন্যতম একটি আকর্ষণ হলো এখানে দুই ধরনের বসার ব্যবস্থা রয়েছে। একটি অংশে রয়েছে ক্লাসিক টেবিল চেয়ারের সেটআপ, যেটা আধুনিক কাঠের আসবাবপত্র আর ইট দেয়ালের সাথে দারুণ মানানসই। আর অন্যদিকে রেস্টুরেন্টের একটি অংশ এমনভাবে সাজানো হয়েছে যেখানে বসার ধরন একেবারেই ভিন্ন। নিচু কাঠের টেবিল, মেঝে বসার ব্যবস্থা, আর তার সাথে আছে প্রাকৃতিক বাঁশ ও কাঠের ছাউনির স্পর্শ। এই জায়গাটি অনেকটাই ঘরোয়া ও শান্তিপূর্ণ, বিশেষ করে যারা প্রকৃতির কাছাকাছি বসে সময় কাটাতে পছন্দ করেন তাদের জন্য একেবারে আদর্শ। শহরের কোলাহল থেকে একটু দূরে Mymensingh এই সুন্দর রেস্টুরেন্টে যাওয়ার সুযোগ হয়েছে, যেখানে পরিবেশ আর স্থাপত্য দুটোই মন কেড়ে নেওয়ার মতো। বসার ধরন, ঘরের গঠন সবকিছুতেই আছে এক ধরনের সৃজনশীলতা আর প্রাকৃতিক ছোঁয়া। এই রেস্টুরেন্টটি শুধু খাবার খাওয়ার জায়গা নয়, বরং একটা ছোট্ট প্রাকৃতিক অভিজ্ঞতা। শহরের কোলাহল থেকে দূরে এসে একটু প্রশান্তি খুঁজতে চাইলে নিঃসন্দেহে এটি আপনার জন্য একটি দারুণ গন্তব্য। চলো এবার ছোট্ট করে ওদের লোকেশনটা বলে দিই। রেস্টুরেন্টে আসতে হলে ওদের লোকেশনটাও তো জানা জরুরি, তাই না? Mymensingh বাইপাস এবং আকুয়া বাইপাসের মাঝামাঝিতে অবস্থিত। Mymensingh বাইপাস থেকে অটো নিয়ে মান্নান নেতার ইট খোলার পশ্চিম পাশে অবস্থিত। আজকের দিনটা তো আমার খুবই ভালো গেছে। জীবনে সব সময় সবকিছু প্ল্যান করে হয়।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন।
চলেন আজকে তাহলে যেতে যেতে ভিডিওটার নাইট ভিউটা দেখে আসি।